আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল-কলম হিফয মাদরাসা থেকে হিফজ শেষ করেছে হাফেজ আবিদুর রহমান। এই সময় উপস্থিত ছিলেন তার সম্মানিত পিতা জনাব নাজমুল হাসান দুলাল। হিফজ সম্পন্নকারী শিক্ষার্থী এবং তার সম্মানিত পিতাকে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। আলহামদুলিল্লাহ। হিফজ সম্পন্নকারী শিক্ষার্থীর সম্মানিত পিতা তার আবেগ অনুভূতি শেয়ার করেন এবং অত্র মাদ্রাসার চেয়ারম্যান শাইখ সাইদুর রহমান হাফিজাহুল্লাহ শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
মাদ্রাসা থেকে পবিত্র আল কুরআন হেফজ মুখস্থ সম্পন্ন করার গৌরব অর্জন করেছেন। একজন সন্তানের বাবা হিসেবে আজকে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। আমার হৃদয় আজ আনন্দ ও শুকরিয়ায় পরিপূর্ণ। এজন্য দুনিয়াতে জান্নাতের সুঘ্রাণ। আমি শুকরিয়া আদায় করি সেই মহান রবের, যিনি আমার সন্তানকে পবিত্র কালামের ধারক ও বাহক হিসেবে কবুল করেছেন। এই হাফেজ হওয়ার সুবাদে আল্লাহ তাআলা আমার এবং আবিদুরের মায়ের জন্য জান্নাতের বিশেষ মুকুট দান করবেন ইনশাআল্লাহ।
আবিদুর রহমানের বড় ভাইয়া, আবিদুর রহমানের বোন, তিনজনে আমাদের এখানে পড়াশোনা করে। এর মধ্যে বড়জন আব্দুল্লাহ হিফজ শেষ করেছে, ঢাকায় বর্তমানে একটা মাদ্রাসায় পড়াশোনা করছে। আবিদ আজকে ইনশাআল্লাহ শেষ করলো। আপনি যদি সাত সবক, আমুক্তা এবং সবক ওস্তাদের নির্দেশনা মোতাবেক আপনি চলেন, তাহলে হিফজ আপনার জন্য সহজ হবে।
وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب ويعقوب والأسباط والأسباط وما أوتي موسى وعيسى.
হাফেজ আবিদুর রহমান তার সম্মানিত পিতা, শিক্ষক এবং তার সহপাঠী সকলকে মিষ্টিমুখ করেন। আলহামদুলিল্লাহ।
इस करम का करो शुक्र कैसे अदा, इस करम का करो शुक्र कैसे अदा। जो करम मुझ पे मेरे नबी ने किया, मैं सजाता हूँ सरकार के महफिले, मैं सजाता हूँ सरकार के महफिले।